shantipriya একজন ভারতীয় অভিনেত্রী এবং একজন নৃত্যশিল্পী, যিনি প্রধানত তেলেগু, তামিল ও হিন্দি চলচ্চিত্রে কাজ করেছেন। বন্ধুরা, আজ বলবো একজন অভিনেত্রী shantipriya প্রসঙ্গে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। shantipriya একজন ভারতীয় অভিনেত্রী এবং একজন নৃত্যশিল্পী, যিনি প্রধানত তেলেগু, তামিল এবং হিন্দি চলচ্চিত্রে কাজ করে জনপ্রিয়তা লাভ করেছেন। তিনি তামিল চলচ্চিত্রে নিশান্তি এবং তেলেগু ও হিন্দি চলচ্চিত্রে shantipriya হিসেবে কৃতিত্ব লাভ করেন। তিনি অভিনেত্রী ভানুপ্রিয়ার ছোট বোন। shantipriya অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রির কাছে রাঙ্গামপেটা গ্রামে পট্টবিরামন এবং এম লক্ষ্মীর কাছে একটি তেলেগু ভাষী পরিবারে জন্মগ্রহণ করেন। পরে তার পরিবার চেন্নাই, তামিলনাড়ুতে চলে আসে। তার একজন বড় ভাই গোপীকৃষ্ণা এবং একজন বড় বোন ভানুপ্রিয়া রয়েছে, যিনি 1980 সাল থেকে একজন চলচ্চিত্র অভিনেত্রীও ছিলেন। কর্মজীবন। shantipriya 1987 সালে তেলেগু মুক্তিপ্রাপ্ত কাবয়ে আলুডু দিয়ে চলচ্চিত্রে তার যাত্রা শুরু করেন এবং একই বছর অ্যাঙ্গা ওরু পাট্টুকরণের সাথে তার তামিল আত্মপ্রকাশের আগে তাকে পৌরাণিক সিরিয়াল বিশ্বামিত্র 1989-তেও শকুন্তলার চরিত্রে দেখা গিয়েছিল। তামিল এবং তেলেগু জুড়ে প্রায় 25টি চলচ্চিত্রে শীর্ষস্থানীয় মহিলার চরিত্রে অভিনয় করার পরে তিনি রাজ এন সিপ্পির সৌগন্ধ 1991 এর সাথে বলিউডে প্রবেশ করেন, যা Akshay kumar এর রূপালী পর্দাকে চিহ্নিত করেছিল। সলিটারি ডায়মন্ডসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তিনি ওয়ার্ল্ড ডিজাইনিং ফর্মের উপদেষ্টা বোর্ডের সদস্য। তিনি বোম্বে টাইমস ফ্যাশন উইকে ডিজাইনার ছায়া গান্ধীর জন্য মডেলিং করেছেন। তিনি কালা ঘোড়া আর্ট ফেস্টিভ্যালে তুলসীর প্রধান চরিত্রে তুলসী নামক একটি নৃত্যনাট্য দিয়ে মঞ্চে আত্মপ্রকাশ করেন। তিনি MX player series Dharavi ব্যাংকেও অভিনয় করেছেন।
পুরস্কার এবং স্বীকৃতি। 2023 সালে পারফেক্ট উইমেন ম্যাগাজিন দ্বারা আন্তর্জাতিক আইকনিক উমেন হিরোস। ব্যক্তিগত জীবন। shantipriya 1992 সালে অভিনেতা সিদ্ধার্থ রায়কে বিয়ে করেন। সিদ্ধার্থ ছিলেন ভি শান্তরামের নাতি এবং বাজিগার এবং বংশের মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন। তারা দুই ছেলের বাবা মা হয়েছেন। 2004 সালে 40 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। বাঙালি অভিনেতাকে বিয়ের পর অভিনয় ত্যাগ, স্বামীর মৃত্যুর পর দুই সন্তান পালন সিঙ্গেল মাদারের পর্দায় ফিরছেন শান্তি। দুই সন্তানের মা হন শান্তি। দুই ছেলে নিয়ে সুখে ঘর করছিলেন শান্তি। হঠাৎই সিদ্ধার্থের মৃত্যু পরিবারে অন্ধকার নিয়ে আসে। এক ছেলের বয়স তখন 10, ছোট ছেলে তখন মাত্র 4.5 বছরের। মাত্র 19 বছরে অভিনয়ে পা দিয়ে সাফল্যের চূড়ায় পৌঁছেছিলেন shantipriya. খুব কম সময়ের মধ্যেই তামিল, তেলেগু, কন্নড় এবং হিন্দি ছবির প্রথম সারির নায়িকাদের তালিকায় নাম লিখিয়েছিলেন তিনি। তাও খুব তাড়াতাড়ি এই জগৎ থেকে বিদায় নিতে হয় তাকে। মুম্বাইয়ের বাঙালি অভিনেতা সিদ্ধার্থ রায়কে বিয়ে করেন 24 বছর বয়সে। তারপরে অভিনয় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন এই নায়িকা। কিন্তু 3 দশক পর সেই শান্তি আবার পর্দায় ফিরছেন। কিন্তু মাঝের সময়টা অত্যন্ত কঠিন ছিল তার জন্য। বড় পর্দায় সরোজিনী নাইডুর ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে শান্তিকে। সেই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে অভিনয় ছেড়ে দেওয়া এবং ব্যক্তিজীবন নিয়ে কথা বলেন অভিনেত্রী। Akshay kumar, মিঠুন চক্রবর্তীর মতো তাবড় তারকাদের সঙ্গে কাজ করেছেন। তার বোন ভানুপ্রিয়াও সেই সময়কার প্রথম সারির অভিনেত্রী ছিলেন। কিন্তু নিজের দাম্পত্যকে সময় দেওয়ার জন্যই সে সময় অভিনয় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন শান্তি। অভিনেতা স্বামীর তরফে কোনো আপত্তি ছিল না বলেই জানিয়েছেন তিনি। দুই সন্তানের মা হন শান্তি। দুই ছেলে নিয়ে সুখে ঘর করছিলেন শান্তি। হঠাৎই সিদ্ধার্থের মৃত্যু পরিবারে অন্ধকার নিয়ে আসে। এক ছেলের বয়স তখন 10 বছর, ছোট ছেলে তখন মাত্র 4.5 বছরের। 2-3 বছর পর টানা নিজের মনের সঙ্গে লড়াই করেছেন শান্তি। একটা সময় বুঝতে পারেন দুই ছেলের জন্যই তাকে উঠে দাঁড়াতে হবে, আবার ফিরে যেতে হবে চলচ্চিত্রে। নিজের পরিবার এবং সিদ্ধার্থের পরিবারের সাহায্য ছাড়া সেটা সম্ভব হতো না বলেই জানান শান্তি। কিন্তু এখন তার আক্ষেপ, অত ছোট বয়সে বিয়ে না করাটা, বিয়ে না করে কয়েকটি দিন অপেক্ষা করলে আরও ভালো হতো, আরও কয়েক বছর অভিনয় করলে ভালো হতো বলেই মনে করেন তিনি। যদিও একই সঙ্গে তিনি বলেন, আমি আফসোস করি না, আমি আফসোস করি না। আর সেই দীর্ঘ বিরতির ফলে এখন তিনি 365 দিন 24 ঘন্টা টানা কাজ করে যেতে চান। ছেলেরাও অনেকটা বড় হয়ে গিয়েছেন, মাকে সমর্থন করেন তারা। বড় ছেলে এখন 27 বছরের যুবক, ছোট ছেলের বয়স 21। কিন্তু তিনি আর কখনো বিয়ের কথা ভাবেননি। 24 বছর বয়স থেকে 53 বছর বয়স পর্যন্ত এখনও সেই একটি পরিবারই তার জগৎ। 2004 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান সিদ্ধার্থ রায়। তারপর থেকে এতগুলো বছরে হাতে গোনা দু একটি কাজ করেছেন shantipriya, কিন্তু এখন সেই না পাওয়াগুলির দিকে তীব্র গতিতে এগিয়ে চলেছেন shantipriya. ধন্যবাদ।